তুই শয়তানের সঙ্গে শয়তানি করতে এসেছিস। শয়তানের সঙ্গে শয়তানি করতে হলে তাকে মহা শয়তান হতে হয়। সেদিন আমি ওকে মেরেছি, আর আজ আমি তোকে মারবো। আমি তোর কাল।
আর তুই কাল হলে আমি হচ্ছি তোর মহাকাল।
কে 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 ওখানে?
<laughs>
এ কি, এ কি? না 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 না, এটা এটা কি করে সম্ভব? এ হতে পারে না, এ হতে পারে না, কোনো দিনও হতে পারে না। আমি নিজের হাতে তোমাকে।